নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। এই বছর কবে রাখি পূর্ণিমা পড়েছে, এই বছরে রাখি পূর্ণিমার ভদ্রার সময় ও রাখি বাঁধার শুভক্ষণ, তাহলে বন্ধুরা শুনে নাও। এই বছর নয়ই আগস্ট পালিত হবে রাখি পূর্ণিমা। এই দিন কোন সময় ভাইকে রাখি বাঁধবেন, আবার ভদ্রা ও রাহুকাল থাকবে কিনা, সেই সবই এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভাই বোনের ভালোবাসার উৎসব রাখি পূর্ণিমা। এই দিন বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করে, অন্যদিকে ভাইয়ের নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতি দেয়। দু হাজার পঁচিশ সালে কবে পালিত হবে রাখি পূর্ণিমা? পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আটই আগস্ট দুপুর দুটো বারোটা মিনিট থেকে এবং সমাপ্ত হবে নয়ই আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী নয়ই আগস্ট রাখি বন্ধন উৎসব পালিত হবে। রাখি পূর্ণিমার ভদ্রার প্রভাব। ভদ্রা উপস্থিতিতে সমস্ত ধরনের শুভ কর্ম বর্জিত। শাস্ত্র মতে ভদ্রাকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে আটই আগস্ট দুপুর দুটো বারোটা মিনিট থেকে। এই সময় সেই সময় থেকে ভদ্রা শুরু হবে। এটি শেষ হচ্ছে নয়ই আগস্ট ভোর রাত একটা বাহান্ন মিনিটে। তবে এই সময় পাতাল লোকে ভদ্রার বাস হবে। তবে সূর্যাস্তের আগেই এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে। তাই পূর্ণিমা থাকার পর্যন্ত সময় রাখি বাঁধা যাবে। ভদ্রায় কেন রাখি বাঁধতে নেই? হিন্দু ধর্মে ভদ্রাকে অশুভ বলে মনে করা হয়। মর্ত ও পাতালের ভদ্রা অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রা শুভ কাজ করলে তাতে বাধা সম্পন্ন হয়, পাশাপাশি সংকটও সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি পরলে ভাই বোনের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। তবে ভদ্রার বাস থাকলে তা দোষমুক্ত গণ্য করা হয়। তাই ভদ্রাকাল গণনা করার পরই রাখি বাঁধা উচিত। রাহুকালে বাঁধবেন না রাখি। ভদ্রার পাশাপাশি রাখি বাঁধার জন্য রাহুকাল গণনা করাও অত্যন্ত জরুরি। নয়ই আগস্ট রাহুকাল থাকবে সকাল নটা সাত মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত।
এই সময়কাল বাদ দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা উচিত। দু হাজার পঁচিশ সালে রাখি বাঁধার শুভক্ষণ নয়ই আগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে। এই দিন ভোর পাঁচটা সাতান্ন মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভক্ষণ থাকবে। মোট সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় থাকবে রাখি বাঁধার পরানোর জন্য। তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে যে এই বছরে রাখি পূর্ণিমা কবে, ভদ্রার সময় ও রাখি বাঁধার শুভক্ষণ। তো আমি এখানে বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানটা এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। সামনে খুব ভালো ভিডিও আসছে। আর তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে বেল আইকনটা প্রেস করলে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।